ভোটের ময়দানে শান্তির বার্তা নিয়ে ভারতের গণতন্ত্রকে রক্ষা করার ডাক দিলেন লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী অভিনেত্রী নুসরাত জাহান। ভোটে প্রার্থী হয়ে রীতিমতো গান্ধীগিরি দেখিয়ে বাজিমাত করার পথে হাঁটলেন নুসরাত। মঙ্গলবার পশ্চিমবঙ্গের বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী সায়ন্তন বসুর উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় এমনই বার্তা লিখলেন নুসরাত। উল্লেখ্য, মঙ্গলবার বিকালে বসিরহাটের ভ্যাবলায় বিজেপির এক জনসভায় দাঁড়িয়ে এই কেন্দ্রের বিজেপি প্রার্থী সায়ন্তন বসু পশ্চিমবঙ্গের শাসক দলে থাকা মাস্তান গুন্ডাদের হাতে মার খাওয়া বিজেপি কর্মীদের উদ্দেশ্যে বলেন, মার খেয়ে প্যান প্যান করবেন না, পাল্টা মার দিয়ে তারপর আমাকে ফোন করবেন। সায়ন্তন বসু আরও বলেন, বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আমাকে এখানে দাঁড় করিয়েছেন এদেরকে সোজা করার জন্য। বেচাল দেখলে এবার ভোটে কেন্দ্রীয় বাহিনী এসে চাল সোজা করে দেবে। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের এক প্রভাবশালী নেতাকে উদ্দেশ্য করে সায়ন্তন বসু বলেন, জীবনে অনেক আওরঙ্গজেব দেখেছি, একটা দুটা শাহজাহান আমি ঠিক করে দিতে পারবো। তিনি বিজেপি কর্মীদের বার্তা দিয়ে বলেন, নির্বাচনের দিন কেউ বুথ দখল করতে আসলে কেন্দ্রীয় বাহিনীকে বলেছি গুলি যেন বুক লক্ষ্য করে যায়। এবারের লড়াই গণতন্ত্র বাঁচানোর লড়াই, তাই কেউ অত্যাচার করতে আসলে ছাড়বেন না। যারা মারতে আসবেন তাদের মেরে তারপর মরবেন। নারীদের উদ্দেশ্যে সায়ন্তন বলেন, নারীদের বলছি বাড়ির বটিগুলো ধার দিয়ে রাখবেন। ডাব কাটা দা খুব ধারালো হয়, সেই দা হাতে নিয়ে নারীরা রাস্তা দিয়ে বের হবেন। দু চারটেকে সামনে দেখতে পেলে সাবার করে দিয়ে আসবেন। পশ্চিমবঙ্গের পুলিশ যে তৃণমূলের দলদাস হয়ে গিয়েছে সে কথা স্মরণ করিয়ে দিয়ে বিজেপি কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দরকার পড়লে পুলিশকে থানার মধ্যে আটকে রেখে দেবেন, পুলিশ শুধু প্যারেড করবে, বিএসএফ আর সিআরপিএফ ভোটে থাকবে। সায়ন্তন বসুর এই মারমুখী বক্তব্যের পরেই এই বসিরহাট কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরাত জাহান প্রতিপক্ষের নাম না করে অহিংসার পক্ষে সওয়াল করলেন। তিনি বললেন, বাংলার মানুষ হিংসায় বিশ্বাসী নন। নিজের টুইটারে বিজেপি প্রার্থী সায়ন্তন বসুকে পাল্টা শান্তির বার্তা দিয়ে নুসরাত লেখেন, জোর করে শান্তি ফেরানো যায় না, হিংসায় কখনো বিশ্বাস করেন না বাংলার মানুষ। গণতন্ত্রের মাধ্যমে সঠিক নেতা নির্বাচন করাই লক্ষ্য হওয়া উচিত। নুসরাত আরও বলেন, বসিরহাট ও ভারতের আগামীর উন্নয়নের লক্ষ্যে কাজ করে যেতে চাই। এই অভিনেত্রী বলেন, মহাত্মা গান্ধীর শিক্ষা মেনে চলা উচিত রাজনীতিকদের। একমাত্র শান্তির পথেই বিশ্বকে নাড়িয়ে দেওয়া সম্ভব।